অবশেষে ফাঁস হলো আসল রহস্য, জানা গেল শাহরুখ নন, অন্য কোনো নায়কের সঙ্গে জুটি বেঁধেই বলিউডে পা রাখেন দীপিকা। তবে কে সেই নায়ক, কার হাত ধরে অভিনয় জীবন শুরু করেন দীপিকা পাদুকোন, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। পাঠান হোক বা জওয়ান, শাহরুখ খানের সঙ্গে জুটিতে মাত দীপিকা। কিং খানের হাত ধরেই বলিউডে সফর শুরু করেছিলেন এই অভিনেত্রী। ফারাহ খানের পরিচালনায় ওম শান্তি ওমে দীপিকা প্রথমবার শাহরুখের সঙ্গে জুটি বাঁধেন। এমনকি এই ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় তার। কিন্তু এর আগেও বলিপাড়ায় কাজ করেছেন দীপিকা। হিমেশ রেশমিয়ার হাত ধরে প্রথম বিনোদন জগতে আসা অভিনেত্রী। ঠিক ওম শান্তি ওম সিনেমার মুক্তির আগের ঘটনা। 2005 সালে আশিক বানায় আপনি গানের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন হিমেশ। সে সময় যে কোনো অনুষ্ঠান বা পুজোর মণ্ডপে তারই গান বাজত। আপকা সুরুর নামের ভিডিও অ্যালবামেও প্রকাশ করেছিল হিমেশ, যার নাম হ্যায় তেরা গানে অভিনয়ের সুযোগ পান দীপিকা। সে সময় দীপিকা শুধু একজন মডেল হিসেবে ছিলেন, অভিনয় জীবনে কিছুই জানতেন না তিনি। কিন্তু হিমেশ তার উপরই ভরসা রেখেছিলেন। সেই কৃতজ্ঞতা বোধ এখনও দীপিকা করছেন। মুম্বাই রিয়েলিটি শোতে এসে সে কথা জানিয়েছেন তিনি। এমনকি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আমি যদি কখনো হিমেশের বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব পাই তাহলে আমি তা অবশ্যই গ্রহণ করব। এদিকে এখন মেয়ে দুয়াকে নিয়ে ব্যস্ত দীপিকা। মেয়েকে নাকি বড় করার সময় ঐশ্বর্য আর অনুষ্কার দেখানো পথ বেছে নেবেন দীপিকা। এই দুই অভিনেত্রী তাদের সন্তানকে বড় করার জন্য কোনো আয়ার সাহায্য নেয়নি, নিজের হাতেই মাতৃস্নেহে বড় করে তুলেছেন সন্তানদের। এবার নাকি সেই পথই বেছে নিয়েছেন দীপিকা। কোনো আয়ার সাহায্য ছাড়াই মেয়েকে একা হাতে মানুষ করবেন এই অভিনেত্রী। তাই কাজে ফিরতে দেরি হলেও মায়ের দায়িত্ব পালনে এখন মন দিয়েছেন দীপিকা। প্রসঙ্গত, গত 5 জানুয়ারি 39 বছরে পা রাখেন বলিউডের দাপটে অভিনেত্রী দীপিকা পাদুকোন। বলিউডে দীপিকার কর্মজীবন শুরু হয়েছিল 2005 সালে। সে বছরই প্রথম ভারতীয় পোশাক শিল্পী সুনীত বর্মার জন্য মার্জার সরণিতে হেঁটেছিলেন তিনি। তারপর থেকে একাধিক বিজ্ঞাপন ও মিউজিক ভিডিওতে কাজ করেন দীপিকা। অভিনয় সফর শুরু করেন ঐশ্বর্য সিনেমা দিয়ে। তারপরে 2007 সালে বলিউডে পা রাখেন। প্রথম সিনেমায় বলিউডের বাদশাহ শাহরুখ খানের বিপরীতে অভিনয় করেন তিনি। ওম শান্তি ওম সিনেমায় শান্তিপ্রিয়ার চরিত্রে নজর কেড়েছিলেন এই অভিনেত্রী। টানা টানা চোখে টানা কাজল হাসিতে মুগ্ধ করেছিলেন দীপিকা। এরপরে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। 17 বছর বলিউডে কাটিয়ে ফেলেছেন দীপিকা। বর্তমানে ভারতের প্রথম সারির অভিনেত্রীদের একজন তিনি। পারিশ্রমিকের দিক থেকেও তালিকায় সবার উপরে। বর্তমানে দীপিকা প্রায় 500 কোটি রুপি সম্পত্তির মালিক। জানা যায় প্রতি সিনেমার জন্য 30 কোটি টাকার আশেপাশে পারিশ্রমিক নেন তিনি। এই হিসেবে প্রতি মাসে দীপিকার আয় 3 কোটি রুপি, বার্ষিক আয় 40 কোটির আশেপাশে ঘোরাফেরা করে। বলিউডে পা রাখার পর প্রথম 2013 সালে মুম্বাই প্রভা দেবীর একটি বিলাসবহুল বাড়ি কিনেছিলেন দীপিকা। পরে স্বামী রণবীর সিং এর সঙ্গে জোট বেঁধে বান্দ্রাতে শাহরুখের বাড়ির কাছে আরও একটি বাড়ি ক্রয় করেন দীপিকা। 11,266 বর্গফুটের সেই বাড়ির দাম ছিল 119 কোটি রুপি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।